এই দুঃসময়ে দেশনায়ক জনাব তারেক রহমানের মনের অবস্থা কি, এটা আমি আমার অবস্থান দিয়ে অনুধাবন করতে পারি। বাংলাদেশের লক্ষ কোটি জনতা তার মায়ের পাশে এখন থাকার জন্য যে উদ্গ্রীব, প্রত্যেকটা মায়ের সন্তানই চায় যে তার মার দুঃসময়ে তার পাশে থাকার জন্য। তারেক রহমানের কি এমন অপরাধ, কেন সে তার মায়ের পাশে থাকতে পারছে না? আমি সরকারের কাছে আবেদন করব, নিবেদন করব, অনুরোধ করব, দ্রুত সময়ের মধ্যে এই মৃত্যুশয্যায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার একমাত্র সন্তান বেঁচে আছে তারেক রহমান সাহেব সহ আশ্বস্ত করেছেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য যে কোনো সহযোগিতা তিনারা করবে। আমরা সেই জন্য বাংলাদেশের জনগণের বা আমি একজন ক্ষুদ্র মানুষ হিসাবে পার্শ্ববর্তী রাষ্ট্রের সরকারের প্রধান, তাকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের বা এই বর্তমান সরকারের ডক্টর ইউনূস সাহেব সহ যারা উপদেষ্টা মণ্ডলীর সদস্য আছেন, বিনীতভাবে আবেদন করব, কোনো চাতুরতা নয়, কোনো দ্বিধাদ্বন্দ্ব নয়, আমরা এই দেশের মানুষ, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সারিয়ে ওঠার জন্য বিশেষ করে তার সুস্থতা কামনা করছি। এবং তার একমাত্র সন্তান, একটি সন্তান ছিল আরাফাতুর রহমান কুকু সাহেব, সে দুনিয়া থেকে চিরবিদায় হয়ে চলে গিয়েছে। আরেকটি সন্তান মাহের।